আমরা অনেক সময় ভুল মানুষের প্রেমে পড়ে যাই, তারপরে শুধুই কষ্ট পাই। ভালোবাসা কখন কার সাথে হয়ে যাবে এটা বলা যায় না। ভালোবাসা বলে হয় না, অজান্তেই হয়ে যায়। কিন্তু ভালোবাসা হওয়ার পর আমাদের অবশ্যই এটা জানা উচিত যে অপর প্রান্তের মানুষটির ভালোবাসা সত্যি নাকি নাটক নাকি মিথ্যে। না জানলে পরে শুধুই পস্তাতে হবে। আমি সঠিক ভালোবাসা চেনার দশটি উপায় বলবো, একটু মন দিয়ে শুনবেন। এগুলোর মধ্যে যদি সত্তর পার্সেন্টও মিলে যায় তাহলে বুঝবেন আপনার পার্টনার সত্যি খুবই ভালোবাসে আপনাকে। নাম্বার এক, তোমার প্রতি সে অনেক যত্নশীল হবে। নাম্বার দুই, সে তোমাকে বদলানোর চেষ্টা না করে তুমি যেমন তেমনভাবেই নিজের করে রাখবে। নাম্বার তিন, তোমার অতীত নিয়ে বা তোমার ভুলগুলো নিয়ে কখনোই খোঁটা দেবে না। নাম্বার চার, তোমার আপদ বিপদের সময় তুমি তাকে পাশে পাবে, তোমার সাহস যোগাবে। নাম্বার পাঁচ, তোমার স্বপ্ন পূরণে তোমাকে সাপোর্ট করবে। নাম্বার ছয়, তোমাকে নিয়ে ভবিষ্যতের চিন্তা ভাবনা করবে। নাম্বার সাত, তোমাকে সর্বদাই সম্মান দিয়ে কথা বলবে। নাম্বার আট, তোমাকে কখনো কারোর সামনে ছোট করবে না। নাম্বার নয়, তোমার আপন জনদের তোমার পার্টনারও আপন করে নেবে। নাম্বার দশ, তোমাকে অনুভব করাবে তুমি তার জীবনের অনেক বেশি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তুমি তার জীবনের বিশেষ ব্যক্তি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।